আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আমাদের হাতে দেখতেছেন আপনারা এনসি গোল্ড, এর সাথে আমরা আরেকটি ওষুধ দিব ম্যাগনল।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। তো সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা আমাদের হাতে দেখতেছেন এনএসি গোল্ড, এটা আমাদের মরিচ গাছে আজকে দেবো আমরা।
আপনারা দুইটা ওষুধ আমাদের আজকে মরিচ গাছে স্প্রে করব। আমাদের মরিচ গাছের বয়স আজকে দিয়ে পনেরো দিন।
এর সাথে আরেকটি ওষুধ দেব, সেটা হলো ম্যাগনল।
আমরা এনসি গোল্ড এবং ম্যাগনল দুইটাই স্প্রে করবো একসাথে।
এই যে এনএসি গোল্ডে দেখতেছেন আপনারা nitrogen, phosphate, potassium, zinc, iron, magnesium,
তো আপনারা এনসি গোল্ডের ভিতরে দেখতেছেন অনেকগুলোর উপাদান রয়েছে। আমরা প্রতি লিটার পানিতে এনসি গোল্ড এক মিলি করে এবং ম্যাগনল দেড় মিলি করে দিয়ে স্প্রে করে দিব, ভালো করে গাছগুলো ভিজিয়ে দিব।
জৈব উৎপাদন এবং ক্রিয়া নিউট্রাল পাউন্ড। তো আপনারা এনএসি গোল্ড দিবেন, এটা অনেক ভালো কাজ করে।
তো আপনারা যারা মরিচ চাষ করতেছেন অবশ্যই মরিচের পরিচর্যা ভালো করে করবেন এবং সঠিক মতো সঠিক সময় সঠিক স্প্রে করবেন, যাতে আপনাদের মরিচের কোনো রকম সমস্যা না হয়।
তো এর সাথে আমাদের ম্যাগনল আপনারা দেখতেছেন, কম বেশি আপনারা সবাই জানেন ম্যাগনলের কী কাজ। এটা আসলে নতুন করে বলার কোনো কিছু নেই।
এবং পাতা কুঁকড়ানো রোগটি থেকে আপনারা অবশ্যই অবশ্যই দূরে রাখার চেষ্টা করবেন, কারণ পাতা কুঁকড়ানো রোগ একবার ধরে গেলে সে গাছটাকে ভালো করতে অনেক কঠিন একটা অবস্থা হয়ে যায়।
তো যারা মরিচ চাষ করতেছেন অবশ্যই আঠারো থেকে বিশ দিন বয়সে গাছে এটা আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন।
তো আপনারা দেখতেছেন এই দুইটা ওষুধ আমরা আজকে একসাথে স্প্রে করব।
আজকে দিয়ে আমাদের মরিচের গাছের বয়স আঠারো দিন।
তো এরকম নতুন নতুন বিষয় কৃষি বিষয় ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আপনারা সবাই এনএসি গোল্ড প্রতি লিটার পানিতে এক মিলি করে দেবেন।
যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কেমন হয় ভিডিওগুলো আপনারা কমেন্টে জানাবেন এবং যে কোনো পরামর্শ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
যেহেতু আমাদের গাছ ছোট, এজন্য একটু অল্প করে দিবেন। ম্যাগনল প্রতি লিটার পানিতে দেড় মিলি করে দিবেন, দিয়ে গাছ ভালো করে অ্যাবজর্ব করে দিবেন। এটা দেওয়ার পরে তিন থেকে চার দিন পরে কপার এটা আপনারা অ্যাবজর্ব করবেন।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো আপনারা ভালো করে গাছকে ওষুধটা দিয়ে স্প্রে করে দিবেন এবং আপনারা লক্ষ্য রাখবেন যাতে গাছে গোড়ায় ভালো করে অথবা গাছটা ভালো করে ভিজে যায়। এভাবে দিয়ে আপনারা ভালো করে তিন দিন বা চার দিন স্প্রে করার পর এক সপ্তাহ পর পর সপ্তাহে একবার ভিটামিন দেবেন এবং সপ্তাহে একবার পচার ওষুধ দেবেন। কপার এটা হচ্ছে পচা এবং অনুখাদ্য দুইটাই কাজ করে। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওগুলো কেমন হয় এটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।